Hello guys, welcome my YouTube channel. Good morning সকলতে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এখন সকাল সাতটা বাজে আর আমি এখন সকালবেলা ঘুমের থেকে উঠেই কাজবাজ করেই রান্না চাপিয়ে দিয়েছি। তার কারণ তোমাদের দাদাভাই তো ডিউটি যায়, সেই জন্য রোজ আমাকে রান্না করতেই হয়। ওই দেখো আমি দোকানে পাঠিয়েছিলাম ডিম আনার জন্য। আমি আজকে বললাম ডিম রান্না করবো, তার জন্য দোকানে গেছে ডিম আনতে। দোকান থেকে চলে আসছে ডিমের ডিম ডিম নিয়ে। আর দেখো আমাদের একদম রাস্তাটার অবস্থাটি, এটা আসলে তো আমাদের রাস্তা না, লোকের জমির ওপরে ওইখান দিয়ে যেতে হয়। এখনও রাস্তাটা হয়নি আমাদের, জানি না কবে রাস্তা হবে, ততদিন এরকম কষ্ট করতে হবে। খুব কাদা হয়, জঘন্য একেবারে বলার মতো না। তো তারপরে এইখানে দেখো ভাত ফুটে উঠেছে, উতরে উঠেছে ভাতের মাড়। তো এইখানে আমি ডিম সিদ্ধ দেবো। ডিম সিদ্ধ দেওয়ার আগে আমি লবণ দিয়ে দিয়েছি। লবণের মধ্যে আজকে ছটা ডিম আনতে বলেছিলাম, ছটা ডিমই আমি রান্না করব। আমি একেবারে রান্নাটা করছি যাতে হয়ে যায়, তো অসুবিধা না হয়। এখনই রান্না করে ধুয়ে দেবো সব কিছু। আর মেঘলা মেঘলা আকাশ, মানে বৃষ্টি হচ্ছে খুব। মেঘলা বলতে মেঘলাও আছে, মেঘ করছে, বৃষ্টি হচ্ছে, আবার মেঘ করছে, বৃষ্টি হচ্ছে, এরকম করেই হচ্ছে। তো রাইস আমি রান্না করছি আজকে কাঁকরোল ভাজা আর হচ্ছে এই যে ডিম সিদ্ধ, আলু কেটে পেঁয়াজ টমেটো কেটে সব কিছু রেখে দিয়েছি। ডিমে ডিমটা দুটো ডিমটা যেরকম খোসা উঠে গেছে দেখতেই পাচ্ছ, ডিম সমেত উঠে গেছিলো খোসা। আর এই যে বলতে বলতে আমি কাঁকরোল ভাজা চাপিয়ে দিই। তো এই যে আমি কাঁকরোলটা ভেজে নিয়ে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, হাল আলুটা হালকা করে ভেজে নিচ্ছি। তারপরে এই যে ডিমগুলো হালকা করে, তো রাইস তারপরে হচ্ছে এখানে পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু কষিয়ে নিচ্ছি ভালো করে। লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ, হলুদ এসব দিয়ে কষিয়ে নিয়ে আলুটা আমি দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তো রাইস তারপরে এই পাশে আমি হচ্ছে একটা ছানা দিয়ে নিরামিষ সবজি করছি, একদম পেঁয়াজ রসুন এসব কিছু ছাড়া একদম নিরামিষ সবজি করছি। তো এটা হচ্ছে ছানা ছিল, সেই ছানাটা দিয়ে আমি এই তরকারিটা করছি। তো তারপরে হচ্ছে এই দেখো আমার ডিমের তরকারিটা ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে তো রাইস এই যে ডিমগুলো আমি এখন আলুর মধ্যে দিয়ে দিচ্ছি।
তরকারিটা আমার তো প্রায় হয়ে এসছে, ডিমের ঝোলটা মানে ডিম কারিটা। আর এই যেটা আমি ভাত বাড়ছি, কারণ ও রেডি হয়ে রয়েছে, বেরোবে, টাইম হয়ে গেছে যার জন্য। তার জন্য এই দেখো এখানে ডিমের কারিটা পুরো রেডি, আর আমি ওইদিকে ওর জন্য ভাতটা বেড়ে দিচ্ছি। তো এই যে আমার ভাত বাড়াও রেডি হয়ে গেছে। আর এই যে বললাম কাঁকরোল ভাজা আর এই ডিম কারি আর ওইদিকে একটা নিরামিষ তরকারি দিয়ে আমি আজকে রান্না। তো এই যে ও খেয়ে দিয়ে বেরিয়ে পড়লো, কারণ সকালবেলা আমার খুব এই রান্নাটা নিয়ে তাড়াতাড়ি থাকে, কারণ ও ভাত ছাড়া অন্য কিছু খেতে পারে না। ভাতটা খেয়ে গেলে পেট ভর্তি থাকে তাই বলে, তার জন্য ভাত খায় তারপরে সব কিছু খাই, এরকম ব্যাপার, এরকম একটা সিস্টেম। তো যাই হোক, সকালবেলা রান্না বান্না হয়ে গেছে, কাজবাজ হয়ে গেছে। এবার শুয়ে থাকি, বসে থাকি বা অন্য কোনো কিছু করি ঘরের কাজবাজ, ঠিক আছে। তো চলো পরে আবার আসছি। আর দেখতেই পাচ্ছ তো দেখো হচ্ছে একদম মেঘলা ওয়েদার, রোদ্দুর নেই, কারণ বললামই তো আমাদের এখানে কয়েকদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি হচ্ছে, একবার করে থামছে একবার করে বৃষ্টি হচ্ছে, একবার করে থামছে একবার করে বৃষ্টি হচ্ছে। তাহলে চলো আর একটা তরকারি হচ্ছে ওটা দেখি। তো এই যে আমার এই তরকারি, তো এটা ছানা দিয়ে একটা নিরামিষ তরকারি হয়েছে। তো ছানার তরকারিটা আমার রেডি হয়ে গেছে। তাহলে চলো আমিও খেয়ে নেবো একটু পরে, তো খাওয়ার সময় আবার আসছি। তো বাই এখন। তো এই যে দেখতে দেখতে দুপুর হয়ে গেছে, আমিও খেতে চলে আসলাম। আর এই দেখো ডিম কারি আর কাঁকরোল ভাজার ভাত নিয়ে চলে এসেছি, এখন এটা আমি খাবো। দুপুর হয়েছে বলতে এখন কিন্তু অতটাও দুপুর হয়নি, এখন বাজে এখন বাজে ওই ব্রেকফাস্ট ব্রেকফাস্ট ধরো ব্রেকফাস্টই করছি, যাই হোক, কিন্তু আমার ভাতের খিদে পেয়ে গেছিলো তাই ভাত খেয়ে নিচ্ছি। তো চলো ভাত খেয়ে একটু রেস্ট করে তারপরে আমি স্নান করতে যাব। স্নান করে নিই, সকালবেলা শুধু চেঞ্জ করেছি নাইটি। তো এই হলো ব্যাপার আমার। এখন খেয়ে টেয়ে একটু রেস্ট করব, তারপরে স্নান করব, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো গাইস এখন বাজে দেড়টা দুপুর, আর আমি ঘুমাচ্ছিলাম। আমি মোট দু ঘন্টা ঘুমিয়েছি। তো খাওয়াটার পর আর ভালোই লাগছিলো না, এনার্জি তেমন পাচ্ছিলাম না, ঘুম ঘুম পাচ্ছিলো, তার জন্য ঘুমিয়েছিলাম। তো আমি এখন এবার স্নান করতে যাব, তো চলো স্নান করে আসি। তো এই যে আমি স্নান করে চলেও এসেছি। স্নান করে এসে এখন চুল টুল মুছে নিচ্ছি, তারপরে একটা ফল খাবো, কারণ সেই সময় তো পেটটাও ভরা ভরা অনেকটাই লাগছিলো। ভাত খেয়েছি অল্প কটা, মনে হচ্ছে কত খেয়েছি, দিয়ে আর এনার্জি পাচ্ছি না, ঘুম আসছিলো খুব। তো সেই জন্য তখন একটা ফল খাওয়া হয়নি। তো এখন আমি হচ্ছে একটা ফল খাবো। তো চল।
তো এই যে এখন এই চুল টুল আঁচড়িয়ে প্রায় অনেকক্ষণ পর, পনেরো মিনিট আধ ঘন্টা পর এই যে লেবু খাচ্ছি একটা। তো এখন লেবুটা নিয়ে বসে পড়েছি, এখন লেবুটা খাই। আর বাইরে জানো তো বৃষ্টি পড়ছে এখন ঝিরিঝিরি। দেখতেই তো পারলে যে হাওয়া হচ্ছে বাইরে, খুব মেঘ করেছে, এক্ষুনি আবার নামবে। তো তার জন্য আমি একটু এই জানলার কাছে বসে হাওয়া খাচ্ছি, হাওয়া আসছে ঘরে। যেমন কথা তেমন কাজ, দেখতে পাচ্ছ ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। হ্যালো গাইস, গুড ইভিনিং। তো ধুনো জ্বালিয়েছি, ঘরে ধোয়া উঠছে তাই ঘরটর ঝাড় দিলাম, ঘরটর ঝাড় দিয়ে সন্ধ্যা দিলাম। সন্ধ্যা হয়ে গেছে বাইরে। তো সারাদিন তো তোমাদের মানে আমার ফেসটাই আমি দেখাইনি, সারাদিন শুধু রান্না বান্না ভয়েস ওভারের ওপর দিয়ে গেছে। তো এখন ওই সন্ধে টন্ধে দিলাম, অন্ধকার হয়ে গেছে। তারপরে কিছুক্ষণ আগে বৃষ্টিও হয়েছিল আমাদের এখানে। তো এই তো হলো ব্যাপার। তো এরপরে আছে রান্না, মানে ওবেলা তো দেখলে আমি ডিমের তরকারি করেছি। তো এইবেলা শুধু ভাতটা করব, ডিম রয়েছে, একেবারেই করেছিলাম রান্নাটা। সেই একবার ভাত খেয়েছি সকালবেলা, আজকে খিদেও পাইনি, কী করব। তো ওই রাতে শুধু ভাত করব, আর কিছুই না, গরম গরম ভাত হবে। আর তোমাদের দাদা এখনও আসেনি, এখন বাজে পৌনে সাতটা। কী বলবো জানি না কখন আসবে, যখন আসবে আসুক। হাওয়া দিচ্ছে খুব সুন্দর বাইরে, পুরো অন্ধকার হয়ে যাচ্ছে দেখো।
তাহলে চলো পরে আবার দেখা করছি। ভেবেছিলাম চাটা বানাবো একটু, কিন্তু সে তো এখনও আসেনি। বৃষ্টি হচ্ছে তো ওই জন্য চাটা খেতে ইচ্ছা করছিলো একটু একটু। এখনও তো বাড়িই আসেনি, ওই জন্য আর কি করবো, সাতটা বেজে গেছে। তো তারপরে এই দেখো বলতে বলতে তোমাদের দাদাভাই এসে গেছে বাড়িতে, এসেও এখন কথা বলছে ফোনে। আর এখানে আমি চা বিস্কুট খাচ্ছি, চা বানিয়ে রেখে দিয়েছি ওর জন্য, পরে খাবে বললো লাল চা আদা দিয়ে। আর এখানে খাওয়া দাওয়ার পর রাত্রেবেলা চলে এসেছি, রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। তো এ দেখো সারাদিন কাজ আর কাজ করে, এখনও কাজ করছে। লাইটটা জ্বালাতে পারছি না, কারণ কি ঘরে ওই পোকা আসে তো আমাদের মাঠার মধ্যে বাড়ি, তার জন্য ঘরে পোকা আসে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলবে অবশ্যই কমেন্ট করে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার আগামী দিন অন্য কোনো ভিডিও নিয়ে আসছি। তো গুড নাইট।